আমাদেরকে বুঝতে হবে, হিট অফিসারকে নিয়ে যে সমস্ত কথা হচ্ছে তার অনেক কটার সাথেই আমি একমত না। একজন হিট অফিসার এক বছরে ঢাকা শহরের যে ধ্বংস আমরা করেছি বান্ন বছরে তা সারিয়ে দিতে পারবেন না। আপনি যে কোনো দেশে যান ভাই, আমি উন্নত বিশ্বের কথা বলবো না, আপনি ব্যাংককের মতন দেশে যান, ওরা তো মধ্যম আয়ের দেশ, আপনি সেখানে যান, সেখানেও দেখবেন মানুষ একটা ছোট ফ্যান ক্যারি করে, কারণ মাঝে মাঝে গরমটা মারাত্মক পর্যায়ে চলে যায়। একজন হিট অফিসার গোটা ঢাকাকে সবুজ করতে পারবে না। এখন তার কর্মপরিকল্পনা কি, সেই কর্মপরিকল্পনা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে কিনা আমার জানা মতে উপস্থাপিত হয়নি। আমি একজন হিট অফিসারের নিয়োগকে সমর্থন করি, কিন্তু আমি চাই একজন হিট অফিসার এমন একটা কর্মপরিকল্পনা দিক যে কর্মপরিকল্পনা ঢাকা শহরটাকে সবুজ করবে ক্রমান্বয়ে। বলুক না যে আগামী দশ বছরে আমরা এই পরিমাণ সবুজ করব, বলুক না যে আগামী দশ বছরে আমরা এই পরিমাণ জলাশয় ফিরিয়ে আনবো। সেই জায়গাটাতে আমি দেখেছি যে সেই কর্মতৎপরতা আমাদের চোখে পড়েনি। কিন্তু তিনি কেন ব্যাগে একটি ফ্যান রাখতে বললেন, এটা একটা মারাত্মক অফেন্স হয়ে গেল, বা কেন একজন হিট অফিসারকে নিয়োগ দেওয়া হলো, এটা একটা মারাত্মক অফেন্স হয়ে গেল, তা তো আমি মোটেও মনে করি না। বরং আমি তো মনে করি এলাকা ভিত্তিক হিট অফিসার নিয়োগ দেওয়া দরকার। এলাকার লোক, সেটা তো যেহেতু এটা এটা অনারারি, এখানে।